এই ক্রিমটা যদি প্রত্যেকদিন চোখের নিচে লাগাও তাহলে চোখের সমস্ত কালি দাগ দূর হয়ে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে তোমার স্কিনটাও ব্রাইট হয়ে যাবে। এটা একটা ভাইরাল ঘিয়ের মশ্চারাইজার, যেটা ঘিটাকে একশো বার ওয়াশ করতে হবে, দিলেই খুবই সুন্দর এরকম ক্রিম হয়ে যাবে। আর যেটা ইউজ করলে তোমার স্কিন একদম ব্রাইট হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে তোমাদের চোখের নিচে যদি কোনো ধরনের ডার্ক সার্কেল থাকে তবে ওটাও একদম ঠিক হয়ে যাবে। এই ঘিটাকে প্রত্যেক দিন ইউজ করতে হবে। তো আমি ভাবলাম এই ভাইরাল ক্রিমটা কিভাবে তৈরি করা হয় তোমাদের সঙ্গে শেয়ার করি, আর এটা কি আদৌ কোনো উপকার হয় নাকি ওটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে দিব। আর এইটা বানানোর জন্য একদম পিওর দেশি ঘি লাগবে, বাড়িতে বানানো যে গরুর দুধের ঘি ওইটাই। তো ওটাই আমি নিয়েছি এক চামচ, আর এক চামচ পরিমাণ ঘি নিলেই কিন্তু অনেকটাই ঘি হয়ে যায়। আমি এখানে বড় চামচে ঘি নিয়েছি, আর এটাকে কিন্তু আমি একশো বারের একশো বার আমাকে এটা ওয়াশ করতে হয়নি, কারণ আমি এখানে ঠান্ডা জল ইউজ করেছিলাম। সো এটা তাড়াতাড়ি খুবই রেডি হয়ে গেছিলো। তোমরা যদি এর মধ্যে ঠান্ডা জল বা আরও বরফ দিয়ে তৈরি করো তাহলে কিন্তু এটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আর তোমাদের যদি মনে হয় যে এই ভাইরাল ঘিটা তৈরি করার সময় তোমাদের কোনো পরিমাণে হাত ব্যথা করবে, মানে যেহেতু এটা অনেকবার ঘোরাতে হয়, কোনো পরিমাণ মানে কোনো রকমভাবে তোমাদের কোনো হাত ব্যথাই করবে না। এটা খুবই সহজে কিন্তু তৈরি হয়ে যায়। দেখতে যতটা মনে হচ্ছে যে কষ্ট, বাট সত্যি বলতে আমি যখন এটা ট্রাই করলাম এটা কিন্তু অনেকটাই সহজ এই তৈরি ক্রিমটা তৈরি করা। আর এই ক্রিমটা ব্যবহার করার পর তোমাদের বাজার থেকে হাজার দু হাজার টাকার কিন ক্রিম কিনে একদম ব্যবহার করতেই হবে না। এই ক্রিমটা তোমরা বাড়িতেই বানিয়েই কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেক দিন ডেলি ইউজ করতে পারো। আর এটাকে তোমরা স্টোর করেও রেখে দিতে পারো। দেখো আমার এখানে ক্রিমটা রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কতটা কাজ করছে। এই ক্রিমটা লাগানো খুবই ইজি। দেখো এইভাবে তোমরা ফেস ওয়াশ করার পর যেভাবে তোমরা মশ্চারাইজার অ্যাপ্লাই করো ওইভাবেই অ্যাপ্লাই করে নিতে পারো। আর এটা অল স্কিন টাইপ কিন্তু তোমরা ইউজ করতে পারো। প্রত্যেক দিন একবার করে ইউজ করে নিও। এটা কিন্তু সত্যি খুবই সুন্দর একটা উপাদান, ঘি আমাদের স্কিনের জন্য খুবই একটা ভালো। আর এই ক্রিমটা ইউজ করলে তোমাদের স্কিন খুবই সুন্দর গ্লোই হবে। দেখতে পাচ্ছ কতটা গ্লো হচ্ছে। আর এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই ধরনের হ্যাক যদি আরও ট্রাই করি তার জন্য কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, সেই সঙ্গে পেজটাকে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।